Cristiano রোনালদোর জোড়া গোল করার ম্যাচে পোল্যান্ডকে পাঁচ এক গোলে উড়িয়ে দিয়েছে পর্তুগাল। আর এই জয়ে উয়েফা ন্যাশনস লিগের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে পর্তুগাল। নিজ দেশের শহর পোর্তোতে পোল্যান্ডের বিপক্ষে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলে পর্তুগাল, কিন্তু ব্রুনো ফার্নান্দেস, রাফায়েল লিয়াওদের ফিনিশিং ব্যর্থতায় প্রথমার্ধে তাকে গোল শূন্য। শুরু হয় পর্তুগালের দ্বিতীয় অর্ধে গোল উৎসব। নুনো মেন্ডিসের ক্রসে দারুণ হেডে দলকে প্রথমে লিড এনে দেন রাফায়েল লিয়াও। সত্তর মিনিটে প্রতিপক্ষ ডিফেন্ডারের হাতে বল লাগায় পেনাল্টি পায় পর্তুগাল। সুযোগ কাজে লাগিয়ে বাহাত্তর মিনিটে নিজের প্রথম আর দলের দ্বিতীয় গোল করেন Cristiano Ronaldo. তিরাশি মিনিটে গোলের দেখা পান ব্রুনো ফার্নান্দেস। দূরপাল্লার জোরালো শটে স্কোর শিটে নাম তুলেন তিনি। এর ঠিক তিন মিনিট পর দলকে চার শূন্যতে এগিয়ে দেন পেদ্রো। আর সেই গোলের যোগান দেন ওই একজনেই, Cristiano Ronaldo. সাতাশি মিনিটে রোনালদো নিজেই স্কোর শিটে নাম তোলেন। এইবার বিতিনিয়ার ক্রসে অনবদ্য বাইসাইকেল কিক চলমান ন্যাশনস লিগে নিজের পঞ্চম গোলটি করেন সিআর সেভেন, যা উনচল্লিশ বছর বয়সে এই ফুটবলারের জাতীয় দলের হয়ে রেকর্ড একশো পঁয়ত্রিশতম গোল। আর পেশাদার ফুটবলের রোনালদোর গোল সংখ্যা দাঁড়ালো নয়শো দশে। ম্যাচের আটাশি মিনিটে পোলিশরা এক গোল শোধ দিলেও ঠিকই পাঁচ এক গোলের বড় জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে গ্রুপ সেরা হয়ে পর্তুগাল।